নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, স্মার্ট কুকি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা অনেকেই সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টের জন্য একটি ডেমো ক্লাস আনতে বলছিলেন। আপনাদের কথা মতো আজ নিয়ে হাজির হলাম। তাই আর দেরি না করে শুরু করা যাক। বোর্ডে খুব দ্রুত বাম পাশে একটি ছেলে এবং ডান পাশে তিনজন ছেলের স্টিক ফিগার এঁকে ফেলুন। কি করে আঁকবেন জানেন তো? একটি গোল আর কয়েকটা দাগ। খুব বড় জোর 5 সেকেন্ড সময় লাগবে। Good morning class. বোর্ডের বাক্যগুলো একবার চট করে দেখে নাও তো আমি কি লিখছি। The boy plays, the boys play. আচ্ছা তোমরা বলো তো এখানে ভার্ব কোনটা? খেলা করা, Play হচ্ছে ভার্ব। আর কে খেলছে? বয় খেলছে। বেশ, তাহলে এখানে কাজটা করছে দা বয়, তাই এটি আমাদের সাবজেক্ট। আর সে কি কাজ করছে বলো তো? Play করছে, তাই না? এটি আমাদের ভার্ব। দেখো, যখন সাবজেক্ট একজন তখন ভার্বের শেষে একটা এস আছে, দেখতে পাচ্ছ? কিন্তু সাবজেক্ট অনেকজন হতেই ভার্ব থেকে এস গায়েব। আর একটা দেখি চলো, Mina eats an apple, they eat apples. এখানে মিনা তো একা, তাই ভার্ব হলো ইটস, আর দে মানে তো অনেকজন, তাই ভার্ব হলো ইট। তাহলে আমরা কি শিখলাম বলো তো? চলো বোর্ডে একটা বাক্স করি। সাবজেক্ট একজন হলে অর্থাৎ সিঙ্গুলার হলে ভার্বের সঙ্গে এস যুক্ত হয়ে যাবে, কিন্তু অনেকজন হলে ভার্ব কি এস কে নেবে? নেবে না, শুধু ভার্ব হবে, কোনো এস থাকবে না। কিন্তু দাঁড়াও, আমাদের ক্লাসে দুজন খুব স্পেশাল বন্ধু আছে। কারা বলো তো? আই অর্থাৎ আমি, are you অর্থাৎ তুমি। এরা যদিও একা, কিন্তু এরা সবসময় বেশি মানুষের নিয়ম মানে। এরা বলে আমরা একা হলেও ভার্বের সাথে এস নেব না, তাই আমরা বলবো I eat. I eats নয় কিন্তু, you play, you plays নয় কিন্তু। এখন আমি সাবজেক্ট বলবো, তোমরা ভার্বটা বলে দেবে, কেমন? বলো তো, রাহুল ইটকে নেবে না ইটসকে নেবে? ইটসকে নেবে। বেশ। My friends play কে নেবে না প্লেসকে নেবে? Play কে নেবে। ঠিক ধরেছ। মনে রাখবে, সাবজেক্ট একা হলে ভার্বে এস বসিয়ে তাকে সঙ্গ দিতে হয়, আর সাবজেক্টের সাথে বন্ধু থাকলে ভার্ব একা একাই থাকে। ঠিক আছে, তাহলে আজ এটুকুই থাক। পরবর্তী ক্লাসে আমরা এর ওপরে আরও বেশ কিছু জিনিস জানব। বন্ধুরা, ডেমো শেষ করার পর যদি আপনাদের জিজ্ঞেস করা হয় SubjectVerbAgreement তো একটি বিশাল অধ্যায়, আপনি কেবলমাত্র দুটো নিয়মই কেন পড়ালেন? আপনার উত্তর হবে, বাচ্চাদের মস্তিষ্ক একসাথে অনেকগুলো তথ্য নিতে পারে না। আমি যদি আজই নিদার নর বা ইচ এভরির নিয়ম বলতাম, তবে তারা সহজ নিয়মটাও গুলিয়ে ফেলত। 2-3 মিনিটের মধ্যে সব নিয়ম বলতে গেলে কোনোটিই বাচ্চাদের কাছে পরিষ্কার হবে না। আমি প্রগ্রেসিভ লার্নিং বা ধাপে ধাপে শেখানোয় বিশ্বাসী। তাই শুধু আজকের সেশনের জন্য লার্নিং অবজেক্টিভ হিসেবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং I U এর কনসেপ্টটুকুই বেছে নিয়েছি।
আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।